বিধবা মালতী তার মেয়ের সাথে একটি ভাঙা কুঁড়ে ঘরে থাকত। প্রচণ্ড গরিব হওয়ায় ফুল বিক্রি করে যা উপার্জন করত তাই দিয়েই মালতীদের সংসার চলত। হঠাৎই একদিন মালতী খুব অসুস্থ হয়ে পড়ে।
মা বর্ষা, মা বর্ষা, কোথায় গেলি? একটু এদিকে আয় তো মা।
এই তো আমি এসে গেছি মা, বলো কি হয়েছে?
আজ আমার শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড জ্বর হয়েছে। তুই তাহলে বাড়ির সব কাজ করে নিস, আমি জঙ্গলে গিয়ে ফুল তুলে নিয়ে আসি।
কিন্তু মা, তোমার তো প্রচণ্ড জ্বর হয়েছে, তুমি এই অবস্থায় কিভাবে যাবে জঙ্গলে ফুল তুলতে?
সেটা তো আমিও ভাবছি, কিন্তু তুই একা একা বাড়ির সব কাজ আবার জঙ্গলে গিয়ে ফুল কি করে আনবি বলতো?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না তো মা, আমি প্রথমে বনের মধ্যে যাব, গিয়ে ফুল তুলে এনে সেগুলোকে বাজারে বিক্রি করে দেব, তারপর তোমার জন্য এসে আমি রান্নাও করে দেব।
সত্যি মা, তোর বাবা যদি আজকে আমাদের সাথে থাকতো তাহলে তোকে এত কষ্ট করতে হতো না।
কিন্তু বাবা তো অনেক আগেই মারা গেছেন, তিনি কি করে আসবেন এখন?
না রে মা, তোর বাবা মারা যায়নি।
তাহলে কি মা, বাবা কোথায় গেছে বলো?
এখন না মা, তোকে আমি সব কথা রাতে বলবো, এখন ঠিক সময় না। তুই এখন গিয়ে জঙ্গল থেকে ফুল তুলে নিয়ে আয়।
বর্ষার মনের ভেতর চিন্তা ভাবনার এক বিশাল ঝড় বয়ে যায় যে মা তাকে কি বলতে চাইছিল। তবুও সব কিছু পাশে রেখে সে বনের মধ্যে ফুল তুলতে বেরিয়ে পড়ে। কি জানি মা বাবার ব্যাপারে কি বলতে চাইছিল, আমার তো কিছুই মাথায় আসছে না। বর্ষা চিন্তা করতে করতে জঙ্গলের অনেক ভেতরেই চলে যায়, যেখানে সে আগে কখনো যায়নি। এ কি, আমি কোথায় চলে এলাম? এটা মনে হচ্ছে হাঁটতে হাঁটতে আনমনা হয়ে জঙ্গলের অনেকটাই ভেতরে চলে এসেছি। আমি বরং আরেকটু আগিয়ে গিয়ে দেখি কোথাও কোনো ভালো ফুল পাই নাকি। বর্ষা জঙ্গলের আরো ভেতরে গিয়ে দেখে সেখানে খুব সুন্দর সুন্দর কতগুলি ফুল ফুটে আছে। বাহ, এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। যাই, এখান থেকেই কিছু ফুল তুলে নিয়ে আমি বাড়ি ফিরে যাই।
বর্ষা সেখান থেকে কিছু ফুল তুলে বাড়ির পথে রওনা হয়। হঠাৎই রাস্তার পাশে তার চোখে পড়ে একটি আশ্চর্য রকমের সুন্দর সোনালি ফুল, যার ওপর সূর্যের আলো পড়লে সেটি জ্বলজ্বল করছে এবং তার থেকে এক অদ্ভুত রকমের শক্তিশালী জাদুকরী জিনিস এবং উজ্জ্বল আলো চারিদিকে প্রকাশিত হচ্ছে। বাহ, এটাকে তো দেখে মনে হচ্ছে এটা একটি সোনার রঙের ফুল। যাই, এটাকেও তুলে নিয়ে বাড়ি যাই, বাজারে বেচলে অনেক টাকা উপার্জন হতে পারে। মা, ও মা, দেখো আমি কি সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছি।
হ্যাঁ সত্যিই তো, ফুলগুলো তো খুব সুন্দর, কিন্তু
কিন্তু কি মা?
এই ফুলগুলির মধ্যে এই কালো ফুলটি কি করছে?
কালো ফুল কই দেখি তো, এটা কিভাবে হলো? আমি তো যখন ফুলটিকে তুলেছিলাম তখন তো কি সুন্দর সোনার রঙের ফুল ছিল, এটা হঠাৎ করে কালো কিভাবে হয়ে গেল?
অমন অনেক সময় হয়। যাই হোক, তুই এই কালো ফুলটি এখানে ফেলে দে, বাকি ফুলগুলো নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি। সেই কালো ফুলটিকে বর্ষা মাটিতে ফেলে দিল এবং তার থেকে কিছু অদ্ভুত রকমের বীজ বেরিয়ে আসে। বাকি ফুলগুলিকে নিয়ে বর্ষা বাজারে গিয়ে পৌঁছায় বেচবার জন্য।
মা বর্ষা, তুই চলে এসেছিস?
হ্যাঁ মা, আমি চলে এসেছি। বলছি মা, তোমার শরীরটা কেমন আছে এখন?
এখন একটু ভালো আছি, আশা করছি দুদিনের মধ্যে ভালো হয়ে যাব।
মা, বলছিলাম যে তুমি ওই বাবার ব্যাপারে কি যেন একটা বলবে বলছিলে, কই বললে না তো?
না, এখন না, রাতে বলবো। তুই এখন গিয়ে রান্না চাপা গিয়ে।
ঠিক আছে মা। মায়ের এই কথাগুলি শুনে বর্ষা ভীষণই দুঃখ পায় এবং চুপচাপ রান্নাঘরে চলে যায় রান্না করার জন্য।
বর্ষা মা, দুঃখ পাস না, আমি তোকে এখন বলবো তোর বাবার সাথে কি হয়েছিল।
কি হয়েছিল মা বাবার সাথে?
তুই তখন ছোট্ট ছিলি, আমি আর তোর বাবা তোকে নিয়ে শহর থেকে গ্রামে ফিরছিলাম। হঠাৎ করে কয়েকজন ডাকাত এসে আমাদের উপরে হামলা করে। তোর বাবা আমাদের বাঁচাতে গিয়ে নিজে ডাকাতের হাতে ধরা পড়ে যায়।
তারপর তারা বাবার সাথে কি করলো মা?
তারপরে ডাকাতরা তোর বাবাকে পাশের গ্রামে জমিদার রণজিৎ সিংয়ের কাছে দাস হিসাবে বেচে দেয়।
বলো কি মা, তাহলে তো আমাদের উচিত জমিদারের হাত থেকে বাবাকে রক্ষা করে আনা।
না রে মা, আমি গেছিলাম, কিন্তু ওই জমিদার তোর বাবার পরিবর্তে দশ লক্ষ টাকা চেয়েছে।
দশ লক্ষ টাকা? এত টাকা আমরা কোথা থেকে পাবো মা?
তার জন্য তো আমি দীর্ঘ তেরো বছর ধরে টাকা জমাচ্ছি ওই জমিদার হাত থেকে তোর বাবাকে ছাড়াবো বলে।
তা তুমি কত টাকা জমিয়েছো মা?
এখনো পর্যন্ত মাত্র তিন লক্ষ টাকা জমাতে পেরেছি।
তুমি চিন্তা করো না মা, দেখবে তুমি আর আমি মিলে ঠিক দশ লক্ষ টাকা কোনো না কোনোভাবে জোগাড় করে নেব। তুমি খালি ঈশ্বরের ওপর ভরসা রাখো মা। ও মা, দেখে যাও মা, আমাদের উঠানে কি সুন্দর সোনার ফুল ফুটেছে গো মা।
কই দেখি দেখি। ও মা, এ তো দেখি কতগুলো সোনার ফুল। কিন্তু এগুলো আমাদের উঠোনে কিভাবে আসলো?
আমার তো মনে হচ্ছে মা, কালকে ওই যে কালো ফুলটা উঠানে ফেলে দিলাম না, ওর থেকে যে বীজগুলো বেরোলো তার থেকেই এত সুন্দর সুন্দর সোনার ফুল ফুটেছে জানো মা।
হে উপরওয়ালা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে সাহায্য করার জন্য।
এই ফুলগুলিকে বাজারে বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো, আর তা দিয়ে আমরা খুব সহজেই জমিদার বাবুর কাছ থেকে বাবাকে উদ্ধার করে আনতে পারবো।
হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস। তুই তাহলে এই ফুলগুলো নিয়ে শ্যাকরার দোকানে গিয়ে বেচে আয়।
বর্ষা সেই সোনার ফুলগুলিকে নিয়ে পৌঁছায় শ্যাকরার দোকানে বেচবার জন্য। দোকানে গিয়ে ফুলগুলি বেচে বর্ষা মোট তেরো লক্ষ টাকা পায় এবং সেইগুলিকে গুছিয়ে নিয়ে সে বাড়িতে চলে আসে। মা, এই দেখো, এই সোনার ফুলগুলিকে বিক্রি করে আমি মোট তেরো লক্ষ টাকা পেয়েছি।
বাহ, তাহলে তো এই টাকাগুলো দিয়ে তোর বাবাকে খুব সহজেই ছাড়িয়ে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ মা, চলো আমরা তাহলে জমিদারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
কি ব্যাপার মালতী, তুই কি আবার তোর বরকে দেখতে এসেছিস নাকি? হ্যাঁ, সত্যি তুই মনে হয় তোর বরকে না দেখে থাকতেই পারিস না।
আমরা বাবাকে দেখতে না, বাবাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
তা নিতে এসেছি বললেই তো হবে না, তার জন্য পুরো বারো লক্ষ টাকা লাগবে।
বারো লক্ষ টাকা কেন? আপনি তো আগে আমাকে বলেছিলেন দশ লক্ষ টাকা।
আজকাল জিনিসপত্রের যা দাম বাড়ছে, তা তোর বরের দামও বেড়ে গেছে।
ঠিক আছে, এই নিন আপনার বারো লক্ষ টাকা। এই টাকাটা নিয়ে আপনি আমার বাবাকে ছেড়ে দিন।
বাবা, এ তো দেখছি পুরো তৈরি হয়ে এসেছিস তোর বাবাকে নেওয়ার জন্য। হ্যাঁ, এই রণজিৎ সিংহ আর যাই করুক কথার খেলাপ করে না। এই কে আছিস, মিলনকে নিয়ে আয়।
প্রহরীরা খুব দ্রুত মিলনকে তার ঘর থেকে বের করে এনে সবার সামনে এনে দাঁড় করালো।
মিলন, যাও, আজ থেকে তুমি মুক্ত। তোমাকে এই দাসত্ব জীবন থেকে আমি মুক্ত করলাম।
আপনার ধন্যবাদ জমিদার বাবু, ধন্যবাদ। কি গো মালতী, কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
এটা কি আমাদের মেয়ে? বাবা, মা, তুই কত বড় হয়ে গেছিস রে।
নে নে, এবার কি সব যাত্রাপালা এখানেই করবি? যা যা, তোরা বাড়ি যা এবার।
মিলন, মালতী ও বর্ষা খুবই আনন্দের সহিত জমিদার বাড়ি থেকে নিজেদের বাড়ির দিকে রওনা হয়। সেদিন তারা খুব খাওয়া দাওয়া, গল্পগুজব ও আনন্দ করল। রাতের বেলা যখন সবাই ঘুমাচ্ছিল, এক বৃদ্ধ মানুষ হঠাৎই বর্ষার স্বপ্নে দেখা দেয় এবং খুব দুঃখের সহিত সে বর্ষাকে বলে,
ফিরিয়ে দাও আমায় আমার জাদুর ফুলগুলি, ফিরিয়ে দাও। জঙ্গলে এক লাল রঙের গুহার মধ্যে আমি শুয়ে আছি, আমায় ওই ফুলগুলি ফিরিয়ে দাও।
সকালে এই সমস্ত কথা বর্ষা তার বাবা মাকে খুলে বলে।
বুড়ো দাদু যখন বলেছেন তখন ওনাকে এই সোনার গাছগুলি ফিরিয়ে দেয় মা। আমাদের অবস্থা তো এমনিতেও অনেক শুধরে গেছে আগের থেকে।
কিন্তু এই বুড়ো দাদু কে? হঠাৎ তোর স্বপ্নেই বা কেন দেখা দিল?
সেটা তো মা সেই লাল গুহার সামনে গেলেই বোঝা যাবে।
ঠিক আছে মা, তুই তাহলে সাবধানে যা।
বর্ষা তার উঠানের সমস্ত সোনার গাছগুলিকে নিয়ে জঙ্গলের ভিতরে লাল গুহার উদ্দেশ্যে রওনা হয়।
ওই তো সেই লাল গুহা, দেখি তো ওর ভেতরে গিয়ে। সে ভেতরে গিয়ে দেখে গুহার মধ্যে এক বৃদ্ধ ভীষণই ক্লান্ত ও অসুস্থ হয়ে মাটিতে শুয়ে আছে। কি হয়েছে দাদু, তুমি এমনভাবে কেন শুয়ে আছো?
তুই এসেছিস মা, তুই তো তাহলে অনেক সৎ মেয়ে রে, না হলে এমন সোনার ফুল গাছ নিয়ে কেউ আর এখানে আসে না। দে গাছগুলি আমায় দে।
এই বলে বৃদ্ধটি দুটো সোনার ফুলের পাপড়ি খেয়ে সুস্থ হয়ে উঠে বলল,
শোন মেয়ে, এগুলি হলো জাদুর ফুল। আমি প্রতিদিন এই ফুলের দুটি করে পাপড়ি খাই, এতে আমার জাদুর শক্তি বজিয়ে থাকে। কিন্তু তুই ভুল করে এই ফুলটি আমার বাগান থেকে তুলে নিয়ে গেছিলিস।
ও, আমায় ক্ষমা করে দেবেন দাদু, আমি আসলে বুঝতে পারিনি।
আমি জানি তুই ভুল করে নিয়ে গেছিস। তুই একটা সৎ মেয়ে, সেটা আমি ভালো করেই জানি। তা মেয়ে, তোকে একটা কাজ বললে কি সেই কাজটা করতে পারবি?
হ্যাঁ দাদু, বলুন না।
যদি করতে পারিস তাহলে আমি তোকে এই সোনার ফুলগুলি আবার ফিরিয়ে দেব।
হ্যাঁ দাদু, কেন পারবো না, আপনি বলুন না।
শোন, এখান থেকে উত্তরের দিকে গেলে একটা বড় জাদুর সোনার গাছ আছে, আর সেই গাছের মধ্যে আছে একটি সোনার ফল। যদি আমি ওই ফলটা খেয়ে নিই তাহলে আমার আর এই প্রতিদিন এই ফুলের পাপড়ি খেতে হবে না।
ঠিক আছে দাদু, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
সাবধানে যাস মা, কারণ রাস্তায় অনেক বাধা বিপত্তি আছে।
বর্ষা গুহার থেকে বেরিয়ে সেই জাদুর সোনার গাছের উদ্দেশ্যে রওনা হয়। হাঁটতে হাঁটতে বর্ষা একটি পুকুরের পাড়ে এসে পৌঁছায়। সে লক্ষ্য করে পুকুরের মাঝখান থেকে একটি মায়াবী রশ্মি বেরিয়ে আসছে এবং হঠাৎই তার মধ্যে থেকে বেরিয়ে আসে এক বিচিত্র ভয়ঙ্কর দানব।
<laughs>
দাঁড়াও মেয়ে, এখান থেকে আগে যেতে হলে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমায়।
কি প্রশ্ন বলো?
প্রশ্নের উত্তর যদি না দিতে পারো তবে কিন্তু তোমাকে আমি জ্যান্ত গিলে খাবো।
ঠিক আছে, তুমি প্রশ্নটা তো আগে বলো।
আমি সর্বদা সবখানে উপস্থিত থাকি, কিন্তু কেউ আমাকে দেখতে পায় না। আমি সর্বদা সামনের দিকে এগিয়ে যাই, তাও সবাই আমার পিছনের দিকে তাকায়। আমি কে বলো মেয়ে, আমি কে?
বর্ষা এই প্রশ্নের উত্তরটি খানিক ভেবে নিয়ে বলল, সময়। আমি সময়। সময় সব সময় সব জায়গায় উপস্থিত থাকে এবং সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু মানুষ মানুষ সব সময় পিছনের দিকে তাকায় এবং আগের কথা ভেবে কষ্ট পায়।
বাহ, একদম সঠিক উত্তর। একজন প্রকৃত বুদ্ধিমান এবং সৎ মানুষ না হলে তুমি এর প্রশ্নের উত্তর দিতে কখনোই পারতে না। ঠিক আছে, আমি জাদু করে তোমাকে সেই সোনার গাছের কাছে পৌঁছে দিচ্ছি। তুমি যখনই সেই সোনার গাছ থেকে সেই সোনার ফলটি পেড়ে আনবে, তৎক্ষণাৎ তুমি আবার এই জায়গায় চলে আসবে।
ঠিক আছে দানব দাদা, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ। দানব একটি মন্ত্র পড়ে বর্ষার দিকে হাত বাড়াতেই সে সেখান থেকে উধাও হয়ে গেল এবং বর্ষা গিয়ে পৌঁছালো সেই সোনার গাছের কাছে। বাহ, এটাই তাহলে সেই জাদুকরী সোনার গাছ! কি সুন্দর দেখতে! যাই, আর দেরি না করে চট করে একটি ফল পেড়ে নিয়ে আমি ফিরে যাই। বর্ষা গাছটির কাছে গিয়ে ফলটি ছেঁড়া মাত্রই সে আবার আগের জায়গায় ফিরে আসে এবং ফলটিকে নিয়ে সে লাল গুহায় ফিরে যায়।
বাহ, তুই নিয়ে আসতে পেরেছিস, এর মানে তুই সত্যিই একটা সৎ আর নিষ্পাপ মেয়ে। দে ওই সোনার ফলটি আমায় দে। এই ফলটি খেয়ে আমি নিজের হারানো শক্তি সব ফিরে পেয়েছি। এই নে, তুই এই সব সোনার গাছগুলি নিয়ে যা। এগুলিতে আমি আরো বেশি করে জাদু করে দিয়েছি, তাতে আরো বেশি করে ফুল ধরবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদু। বর্ষা সেই গাছগুলিকে নিয়ে তাদের উঠানে পুঁতে দেয় এবং প্রতিদিনই তার থেকে অনেক সোনার ফুল ফুটতে থাকে এবং তারা সেগুলিকে বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে থাকে এবং সুখে ও শান্তিতে বসবাস করতে থাকে। সাবস্ক্রাইব করুন golpo gulo, ক্লিক করুন বেল আইকনে, যাতে এরকম মজার গল্পগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন।